এই পাঁচটা বিষয় যে তোমাকে দাঁড়িয়ে বলতে হবে, এক দুই তিন চার পাঁচ, it's not like that. আমি তোমাকে প্রশ্ন করব, তুমি আমাকে উত্তর দিবা, তবে তুমি pass and you deserve this cap. বলেন সবাই মারহাবা। কে পারবা? হাত নয়, দাঁড়িয়ে যাও। This one, যে আগে দাঁড়ায় তার হক বেশি, তার অধিকার বেশি। তুমি দাঁড়াও, এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ সোনামণি তুমি বসো এখন, এখন না, তুমি আসো। যুবক ভাইরা, মুরব্বীরা, আমি নিয়ম বলে দিচ্ছি, ও আসার আগেই ওকে আমরা সুযোগ দিব মোট তিনবার। বলেন সবাই কয়বার? প্রশ্ন কিন্তু পাঁচটা হবে না, প্রশ্ন অনেকগুলো মিলিয়ে হবে। যদি সে তিনবার না পারে তাহলে আমরা এই চান্সটা আরেকজনকে দিব। উঠে আসো, উপরে উঠে আসো। আচ্ছা, এক নাম্বার। দুই নাম্বার আপনাদের জন্য নিয়ম, ও কিন্তু বগুড়ার সুল মনে হয়, হ্যাঁ, ও যদি একবার পেরে যায়, আমরা সকলে মিলে ওকে মোটিভেট করতে, অ্যাপ্রিসিয়েট করতে, উদ্বুদ্ধ করতে, তাকে আরো সাহস যোগাতে সকলে মিলে everyone has to say the same word at the same time. সকলেই বলবেন মারহাবা। এটা সকলে হয় না, বলেন সবাই মারহাবা। হ্যান্ড মাইক, একটু হ্যান্ড মাইক দেওয়া লাগবে। কোথায়? এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে বগুড়া সুলপুল মানে একটা ব্র্যান্ডের জায়গা, এটা কত ভদ্র যুবক ভাই, মারহাবা বলে। রাত বারোটা দশ বাজে, আমি আসছি দশটা চল্লিশে, এতক্ষণ ওয়াজ করলাম, একটা যুবকও কোনো বিশৃঙ্খলা করে না যুবক ভাইরা। তো যারা বগুড়ার মাটির বদনাম করে তাদের লজ্জা হওয়া উচিত যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আল্লাহ যেন বোঝার। আমাকে অনেকে বলে বগুড়ায় যাবেন না, হ্যাঁ বগুড়ায় কেন যাব না, হ্যাঁ বগুড়ার লোক খারাপ, এই করে সেই করে তাই করে। ভাই আপনি খারাপ, তাই সবাই খারাপ লাগে আপনার কাছে। আপনি ভালো, সবাই আপনার কাছে ভালো হয়ে যাবে। বাড়ি কি বগুড়ায়?
আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
মারহাবা বলেন সবাই। বলছিলাম না বগুড়ার সুল মাশাআল্লাহ গায়েটা জোর আছে, সবাই বলেন মারহাবা। কোনো ভয় নাই, এখানে প্রত্যেকটা মানুষ তোমার সঙ্গে এক এক ঐক্যবদ্ধ হয়ে আছে যুবক ভাইরা, ঠিক আছে? তুমি কোনো ভয় নাই। আজকে আমরা যেই সাহাবীর জীবন নিয়ে কথা বলেছি, সে সাহাবীর নাম কি বলো?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু,
একজন আগে মারহাবা বলেছেন, বলেন সবাই মারহাবা। আচ্ছা বলো তো বাবু, উনি কত নম্বর খলিফা ছিলেন?
উনি ইসলামের চতুর্থতম খলিফা ছিলেন।
মাশাআল্লাহ, হয়ে গেছে এই তো। এবার আপনি বলেন তো প্রিয় ভাই, ওনার সাহসের আমি অনেক বড় একটা ঘটনা বলেছি, শুধুমাত্র আপনি শেষের অংশ বললেই আপনি পাস। উনি কিভাবে কি করেছেন, হত্যা করেছেন ওটা বলেন।
তিনি কাফেরদের নেতা আমর বিন মারহাবকে এক এক আঘাতে তার দেহ থেকে কল্লা আলাদা করে ফেলেন।
হুম তারপর তার বুকের পা রেখে কি বলে? বুকের উপর পা রেখে,
বুকের উপর পা রেখে তিনি তার তিনি এই কথারই জানান দেন যে মুসলমান পরিবারের সন্তান কখনো বিড়াল কিংবা কাপুরুষ নয়।
মারহাবা, সে পাস, বলে সবাই মারহাবা। আচ্ছা, দুই নাম্বার, নবী যখন ফাতেমার সঙ্গে আলীকে বিয়ে দিলেন, নবী আসলে আলীর মাঝে কোন কোয়ালিটি দেখলেন?
তার উত্তম চরিত্র,
উত্তম চরিত্র কেন দেখলেন এটা একটু বলে দাও, খুবই সহজ, তুমি যা বলবা তাই আমরা মানতে প্রস্তুত, বলো দেখি।
কারণ মানুষের আসল সৌন্দর্য তার কথাবার্তা বা বাহ্যিক সৌন্দর্য নয়, তার উত্তম চরিত্রে।
হ্যাঁ হ্যাঁ, মারহাবা বলেন। হ্যাঁ, পাস পাস, মাশাআল্লাহ। এবার বলো, এই যে বিয়ের পরে ঝগড়া লাগে, ঝগড়া লাগলে আমরা পুরুষরা আসলে কি করব?
আমরা সরি বলবো, I love you বলবো, কক্সবাজার ঘুরতে নিয়ে যাব।
আল্লাহ বোঝার তৌফিক দান করুন, কোন আমিন। বেটা লজ্জা শরম নিজেরও নেই, আমারও লজ্জা শরম দূর করে দিয়েছে একেবারে। আচ্ছা আচ্ছা, তাহলে মানে সরি বলবো বা ডিভোর্সের দিকে যাব না, ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি মনে হয় যে একদমই আর হবে না, that's different matter. রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা বলো তো, বিয়ের পরে যখন অভাব আসবে তখন আমরা আসলে কি করব?
সর্বপ্রথম আমরা ধৈর্য ধারণ করব, তারপর আল্লাহর কাছে সালাত, সালাতের মাধ্যমে দোয়া করব।
হ্যাঁ, এর ফলাফল হিসেবে আল্লাহ কি দিবে?
ফলাফল হিসেবে আল্লাহ আমাদের উত্তম জিনিসই দিবেন।
মারহাবা সবাই। অভাব আসলে ধৈর্যহীন হয় অনেক মানুষ, ধৈর্য হারায় ফেলে। ধৈর্য ধরবো, নামাজও পড়বো, দোয়াও করবো, সমস্ত অভাব দূর করবে একজন, তিনি কে? টুপিটা লস, টুপিটা লস। আচ্ছা ঠিক আছে, লস না, এটা আমার লাভ, এটা আমার ভালোবাসা। ও প্রমাণ করে দিচ্ছে যে আমরা জাস্ট ওয়াজটা কান দিয়ে নয়, হৃদয় দিয়ে শ্রবণ করেছি। পাঁচ নাম্বার শিক্ষা কি পারবা? ওই যে ডালিম নিয়ে গেলেন, ডালিম নিয়ে যে কি করলেন, এখান থেকে কি শিক্ষা? আমরা শিক্ষাটা বলো তাহলেই হবে।
আমাদের অভাব অনটন, আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান সবাই, আমাদের অভাব অনটন থাকবেই, তার মাঝে আমাদের দান করা শিখতে হবে।
মানে দান করা শিখতে হবে মানে কি? আমার কাছে মনে করো খুবই কম আছে, আমি কি করব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুপ থাকেন, কথা বলেন না, ও বলবে, ও বলবে।
আমার কাছে যা আছে তার থেকেই দান করার চেষ্টা।
মানে কম আছে কম দেন, বেশি আছে বেশি দেন, বাদ দেন, খালি হাতে ফিরিয়ে দিবেন না। বলেন মারহাবা, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তোমার নাম যেন কি? আব্দুল্লাহ।
আব্দুল্লাহ সরকার জয়।
আল্লাহ আব্দুল্লাহ সরকার জয় ভাইকে কবুল করুক।
ওর মেধা ভালো আছে, ক্লাসে ভালো ছাত্ররা যারা হয় দেখবেন যে স্যার যা বলে exact cut to cut, sir যা বলেছে আমিও তাই বলে দিব। এটাই হচ্ছে মাশাআল্লাহ খুব ভালো মেধা। আল্লাহর মেধাকে ইসলামের কাজে লাগানোর তৌফিক দান করুন। আরে আর জোরসে বলো আমিন। আল্লাহকে নেককার দিনদার, এবার তোকে আমিন কইবে না, ভালো একটা বউ দিয়ে দিক, পড়া আমিন। ওই আমিন কইতেছে দেখছেন। আল্লাহকে নেক হায়াত দান করে, পড়া আমিন। আপনি একটু উঠেন সবাই, সবাই মিলে একটু পড়াই দিন। আসেন, আমরা সবাই একটু মারহাবা বলবেন না আপনারা সবাই মিলে? এ কাটিং এরকম কেন রে চুলের কাটিং বাবা? মাশাআল্লাহ, আল্লাহ আব্দুল্লাহকে কবুল করুক, প্রণামে। বগুড়ার ছেলে মাশাআল্লাহ, বসে পড়ো, তুমি এখানে বসে পড়ো। আমরা আজকে প্রমাণ করেছি যে ওয়াজ শুনলে এইভাবে শুনতে হয়, শুরুতেও যেমন শেষেও তেমন, শুরুতেও বাঘের বাচ্চা, শেষেও আমরা বাঘের বাচ্চা। আমরা বলি না শেষ ভালো যার, আজকে আমাদের শেষ ভালো, মানে মাহফিলটা আল্লাহর রহমতে সফল হয়েছে আলহামদুলিল্লাহ। যারা এই মাহফিলকে বাস্তবায়ন করবার জন্য ধর ধর ধর, দোয়া ছাড়া যাওয়া যাবে না বাবুরা, একদম কেউ উঠলে তোমরা ধরবা, আমি কিছু বলবো না। রাজি আছো তো ইনশাআল্লাহ? কলিজার ভাইরা যা দাঁড়ায় আছেন দোয়ার জন্য তিন মিনিট বসে পড়েন, শুধু দোয়ার জন্য। আর যখন আমি উঠে যাব আপনারাও যাবেন, হাত মিলাবেন যাবেন, কোনো আপত্তি নাই, শুধু দোয়ার জন্য একটু বসলে ভালো, শুধু দোয়ার জন্য। এতক্ষণ এই যে বগুড়া ছেলে খুব ভদ্র, যা বলবো তাই শুনবে মাশাআল্লাহ। বসে পড়ো, সিট ডাউন, জায়গা থাকলে বসে পড়ো। ওই যে ভাইয়েরা কয়েকজন, শুধু এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, পড়া আমিন। হাবিবি তুমি বসো বসো, ওখানেই বসো। হ্যাঁ মাশাআল্লাহ, জায়গা না থাকলে দাঁড়ায় থাকো, সমস্যা নাই। সকলে একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।